আমি আপনাদের মাঝে আইস ব্লকচেনের নতুন একটা প্রজেক্ট শেয়ার করব। যারা এর আগে আইস প্রজেক্টে Mining প্রজেক্টে কাজ করেছেন তারা আইস নেটওয়ার্ক সম্পর্কে খুবই ভালো ধারণা আছে। পুরো আইসের যেরকম Mining প্রজেক্টটা ছিল সেম একই রকম আইসের এই প্রজেক্টটি। এখন এই প্রজেক্টটিতে কিভাবে আপনারা জয়েন করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে জয়েনিং লিঙ্ক দিয়ে দেবো। সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে যে ইনস্টল নামে যে অপশনটি পাবেন, এইখানে ইনস্টলের জায়গায় আপনারা ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করলে আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এখানে SUNWAVES নামে একটা আপনার অ্যাপ্লিকেশন ইনস্টল করতে বলবে। ওই অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নেব প্রথমে। করে নেওয়ার পর এইখানে দেখেন, এইখানে যে নিচে আপনার যে রেফার কোড আছে, রেফার কোডের স্থানে যে Farid Computer যে বানানটি আছে, রেফার কোডের অপশানে আপনারা এই কোডটি ব্যবহার করবেন। এখন অ্যাপসটি ডাউনলোড হতে লাগুক। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর কিভাবে ইনস্টল করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে দেখাবো আপনারা সেম একইভাবে করেন। এখানে যদি উল্টো পাল্টা কিছু করেন তাহলে কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। এবার আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এইখানে এইখানে আমরা যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করব আমরা সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবো। দেখেন আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর log in in oblique sign up যে অপশনটি আছে আমরা সেই অপশনে ক্লিক করব। আমি এখানে আপনাদের আবারও বলছি, log in in oblique sign up যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের মেইলে আমাদের মেইলে একটি তিন সংখ্যার, আমি আবারও বলছি, আমাদের মেইলে তিন সংখ্যার একটি কোড যাবে। সেই কোডটি আমরা এখানে বসিয়ে দেবো। দেখেন আমার ইমেলে একটি কোড আসছে, সেই কোডটি আমি দিয়ে দেবো। এইখানে যে ইমেলে কোডটি আছে তিন সংখ্যার, সেই কোডটি আমি এখানে দিয়ে দেবো এইট ডবল ফোর। আপনাদেরও এরকম তিন সংখ্যার একটি কোড যাবে, এই কোডটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এরপর আমাদের পরবর্তী যে ধাপটি আছে সেই ধাপটি আমরা এখানে চলে যাব। যাওয়ার পর আমরা নেক্সট বাটনে যতবার নেক্সট আসবে ততবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম অ্যালো আসবে, আমরা অ্যালো দিয়ে দেবো। দেওয়ার পর এন্টার your nickname, এইখানে যে এন্টার your nickname, সেই এন্টার your নিকনেমে আমরা আমাদের যে নিকনেমটি ব্যবহার করব সেই নিকনেমটি আমরা এখানে বসিয়ে দেব। আমি এইখানে আমি এইখানে আমার নিকনেমটি বসিয়ে দিচ্ছি।
আমি আমার নিকনেমটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। যতবার আমাদের এখানে নেক্সট যাবে ততবার দেব। এবার enter who invite you, enter nickname, এইখানে আমাকে যে ইনভাইট করেছে সেইখানে আমার ইনভাইট কোডটি বসিয়ে দেবো। আমাদের যে আমার যে টেলিগ্রাম চ্যানেলে যে রেফার কোডটি আছে Farid Computer দুই হাজার বারো, F A R I D C O M P U T E R দুই হাজার বারো, এখানে যে রেফার কোডটি আছে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আবার ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি রেফার কোডটি বসিয়ে দেবো, আপনারা এই রেফার কোডটি এখানে বসিয়ে দেবেন। এই রেফার কোডটি বসিয়ে দেওয়ার পর আমরা আবার নেক্সটে ক্লিক করব। এখানে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর দেখেন আমাকে welcome reward দিয়ে দিয়েছে এবং এখানে আমাকে দশটি টোকেন দিয়েছে। এখানে আমার কমপ্লিট বাটনটি চলে আসছে, আমি কমপ্লিটে ক্লিক করব। কমপ্লিটে ক্লিক করার পর এইখানে আইস মাইনিংয়ে আমরা যেরকম কাজ করছিলাম চব্বিশ ঘন্টায় একবার ক্লিক, সেরকম চব্বিশ ঘন্টায় আমাদের একবার ক্লিক করতে হবে। এরপর এখানে নেক্সট স্টেপ, যতবার নেক্সট আসবে ততবার আমরা নেক্সটে ক্লিক করব। যতবার আমাদের নেক্সট আসবে ততবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এইখানে নিচে দেখবেন যে এস ডাব্লিউ নামে যে কার্ডটি আছে, অপশনটি আছে, যে বাটনটি আছে, আমরা সেই এস ডাব্লিউতে ক্লিক করলে আমাদের Mining স্টার্ট হয়ে যাবে। Mining স্টার্ট হয়ে যাওয়ার পর আমাদের মাইনিংটি কমপ্লিট করে যাব আমরা। এইখানে আমাদের দেখেন এখন আমার মাইনিংটি স্টার্ট হয়ে গেছে, আমার এইখানে টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং এখানে যতবার নেক্সট আসবে ততবার আমরা নেক্সট দিয়ে যাব। এইখানে আর যদি আপনারা নেক্সটের এই অপশনে যাইতে মানে প্যারা মনে হয় তাহলে এখানে স্কিপ অল নামে যে অপশনটি আছে স্কিপ অল দিতে পারেন। স্কিপ অল দিলে এটাই সরাসরি চলে যাবে। যাওয়ার পর এখানে যে এস ডাব্লিউতে আমি ক্লিক করেছিলাম, দেখেন উপরে কিন্তু আমার তেইশ ঘন্টা উনষাট মিনিট, মানে এইটা আমার চব্বিশ ঘন্টা পর পর একবার ক্লিক করলে হবে। যারা আইস Mining করছিলাম তারা খুব ভালোভাবে জানি যে আইসের প্রজেক্টগুলো কেমন হবে কি দেখি। এই আইসের প্রজেক্টগুলি মানে খুবই ভালো একটা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আমাদের এইখানে আছে। আমরা এইখানে চব্বিশ ঘন্টা পর পর আমাদের যে Mining যে টাইম কাউন্টডাউনটি শুরু হবে আমরা যেন এখানে মিস না করি। যদি আমরা এখানে চব্বিশ ঘন্টা পর পর ক্লেম করতে তাহলে আমাদের কিন্তু এইখান থেকে টোকেন কেটে নেওয়া হবে। আমরা যেরকম আইস মাইনিংয়ে করার পর আমরা যখন আমরা মাইনিংয়ে একটু কালক্ষেপণ করছিলাম তখন আমাদের কিন্তু যে টোকেন আর্ন হয়েছিল তার থেকে কিন্তু টোকেন কেটে নেওয়া হয়েছিল। এটা আইসিডি যখন প্রজেক্ট তখন এটাইও সেম একই কাজ করতে পারে, যার কারণে আমরা সতর্কতার সহিত এই কাজগুলো করে যাব যেন আমাদের কোনো দিন আমাদের Mining যেন মিস না হয়।
আর এইখান থেকে যদি আমরা কাউকে রেফার করতে চাই, এইখানে দেখবেন যে উপরে গুড আফটারনুন, এইখানে আমাদের ইউজার নাম নেমটি আছে, তার নিচে আমরা ক্লিক করলে আমাদের যে ইউজার নেমটি আছে সেটি দেখা যাবে। আমরা যাকে ইনভাইট করব আমাদের এই রেফার কোডটি আমরা তাকে দিয়ে দিলে, এই রেফার কোডের যে স্থানে এই নামটি বসিয়ে দিলে এইখানে রেফারটি কানেক্ট হয়ে যাবে এবং এইখান থেকে আপনি রেফার করেও একটা ভালো একটা প্রফিট সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এই প্রজেক্টে নিয়মিত কাজ করবেন এইখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। এর আগে যারা ICE Mining করছিলেন তারা সবাই কম বেশি জানেন। আর এইখানে একটা মূল যে বিষয়টি হলো, যাদের রেফার করেন না কেন, যারা কাজ না করবে তাদের কাউকেই রেফার করবেন না। কারণ যাদের রেফার করবেন তারা যদি কাজ না করে তার প্রতি প্রতিক্রিয়া কিন্তু আপনার উপরই পড়বে। এইখান থেকে কিন্তু আপনি যে পয়েন্টটা তাদের কাছ থেকে আর্ন করবেন সেই পয়েন্টটা তার থেকে বেশি পয়েন্ট কিন্তু আপনাদের কাছ থেকে কেটে নেওয়া হবে। যার কারণে যারা এই প্রজেক্টে কাজ করবে, যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকেই শুধুমাত্র রেফার করবেন, তাছাড়া কাউকে রেফার করবেন না। আর এই আমার এই প্রজেক্টের যে রেফার কোডটি আছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ডিসক্রিপশন বক্সটি একটু চেক করলেই এর রেফার কোডটি পেয়ে যাবেন। আর আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা ভিডিওটি দেখে এইভাবেই এই কাজটি সম্পন্ন করে ফেলুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।